আমার লগে আমার পাশে দাঁড়াইছে না, আমার মেয়েটা একটু দেখছে না, আমার মেয়েটা একটু দেখছে না। এবারে ডিএম স্যারের যখন ফোন করছে আমার পাড়ার দাদা, তারপরে আইছে রবিবার দিন, তখন শনিবার দিন আবার মাই আমার স্ট্রোক করছে, কোমাতে গেছে গা। আবার স্ট্রোক করে এস ডি এম ফোন করার পরে আইসি স্কুল থেকে আইসি কর্তৃপক্ষরা, তখন আমার মেয়ে কোমাত, রবিবার আইছে, তখন আমার মেয়ে কোমাতে গেছে গা।
চিকিৎসার ব্যাপারে স্কুলের থেকে কি কোনো সাহায্য করেছিল?
স্কুল থেকে কোনো কিছু সাহায্য করছে না, আমার কোনো কিছু সাহায্য করছে না।
কি নাম যে মারা গেছে?
আমার মেয়ের নাম দীপান্বিতা পাল, আমার নাম দেবাশিস।
আপনার নাম?
কারোর নামে কি অভিযোগ আছে কোনো?
আমি কি করতাম কোন, স্কুলে যদি এরকম ম্যাডাম থাকে আর কি কমু কন। ম্যাডাম যদি আজকে আমার মেয়ের খালি হয়েছে, আরো কয়েকটা বাবের বুক মার বুক খালি হইব, এইসব ম্যাডাম যদি থাকে স্কুলও, যদি সে যদি শরীর ভালো না থাকে ম্যাডাম তারা তো কর্তব্য তারা একটু রেস্ট করার। আজকে যদি ম্যাডাম তারা করতো তাহলে তো আমার মেয়েটা বাচ্চা যাবে। হ্যাঁ, Khudiram Basu English medium school, class two.
কোন স্কুলে পড়তো? কোন ক্লাসে?
এটা খুব মানে মর্মান্তিক ঘটনা, এটা মেনে নেওয়া যায় না। অ্যাটলিস্ট এই বাচ্চাটা তো মরার বয়স হল হয় নাই, কিন্তু একটাই আমাদের দুঃখ, আমরা অভিযোগ বা অনুযোগ না, স্কুলে যাওয়ার পরে বাচ্চার মা বাবা হলো স্কুল টিচাররা, টিচাররা যদি এরকম দায়িত্বজ্ঞানহীন আচরণ হয় তো এটা এখন যারা গার্জিয়ানরা, যারা বাচ্চা স্কুলে পড়ে তাদের তো ভাবতে হবে আগামীতে। আজকে এক মার কুল খালি হয়েছে এবং লক্ষ লক্ষ মানুষ মা বাবার কুল খালি হবে, কারণ বাচ্চাটা বলা সত্ত্বেও বলেছে যে শীতের রৌদ্র, এখন রোদের হিট নাই, তুমি দাঁড়াও। তারপরে ওনারা জানছেন যে ওর স্ট্রোক হয়েছে, সাত দিন ধরে কোনো খবর নেই। এসডিএম সাহেবরে আমরা ফোন করার পরে রোববারে উনি দৌড়িয়ে সঙ্গে সঙ্গে গেছেন। প্রশাসন সর্বোত্তমভাবে সাহায্য করছেন এই পরিবারটাকে, কিন্তু ডিএম স্যারকেও ফোন করেছেন উনি আমার সামনে, রেড্ডি স্যারকে এসছেন, আবির ডক্টর আবির নাথও এসছেন, সবাই সহযোগিতা করেছেন। মানে চিকিৎসার কোনো গাফিলতি ছিল না জীবিতে, আমরা চোখের সামনে এটা দেখেছি এবং আমরা গর্বিত। একটা বাচ্চার জন্য প্রত্যেকটা ডাক্তার আপ্রাণ চেষ্টা করেছে ওর প্রাণটা বাঁচার জন্য, কিন্তু বাঁচাতে পারলো না। আমরা দুঃখ এটাই। কিন্তু আমরা একটাই অভিযোগ, আমি লাস্ট বলছি যে দিদিমণিরা, ওনাদের তো সন্তান আছে না, ওনাদেরও তো সন্তান আছে, কিন্তু ওনারা যে এত নিষ্ঠুর মানসিকতা, এসডিএম কে বলার পরে প্রিন্সিপাল যাচ্ছেন স্কুলের, এসডিএম কে বলার পরে দিদিমণিরা দৌড়াচ্ছেন, সাত দিনে কোনো ওনাদের কোনো খবর নেই। তো এই হলো আমার ঘটনা হচ্ছে নয় তারিখ, হ্যাঁ নয় তারিখ শনিবার, এই সে অবস্থা আর কি।
কত তারিখ ঘটনাটা হয়েছিল? নয় নভেম্বর। স্কুলের থেকে কোনো সাহায্য করেছিল কি?
স্কুল থেকে কোনো সাহায্য তো দূরের কথা, ওরা তো দেখতেই যায়নি, যোগাযোগ করে শুধু ফোন করে ওরা দায়িত্ব খালাস। এবং এসডিএম সাহেব যখন এসছে, আমি যখন বললাম স্যার আসার আগেই দেখলাম প্রিন্সিপাল দৌড়ালো, স্যার দিদিমণি দৌড়ালো। সাত দিন আগে দৌড়টা কোথায় ছিল আপনাদের? আপনারা কি স্কুলে আসুন শুধু বেতন কামার জন্য? আপনাদের দায়বদ্ধতা নেই?
কোন স্কুলে ছিল?